সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আজকের সমাবেশ থেকে যে ঘোষণা দিতে পারে বিএনপি। এরপর থাকবে দুর্বল সরকার এখন দমননীতি গ্রহণ করেছে বললেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানাবো মিছিলে মিছিলে স্লোগানে মুখরিত বিএনপির জনসমাবেশের চারপাশ। জানাবো হত্যা রাজনীতি নির্মূলে শেখ হাসিনার নেতৃত্বে লড়াই অব্যাহত থাকবে বললেন ওবায়দুল কাদের। এদিকে হামাসের হামলায় একত্রিশ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক নিহত হয়েছে, হোয়াইট হাউসের সংবাদ প্রকাশ। এবং সর্বশেষ জানিয়ে দেব বাইডেনের সঙ্গে বৈঠক বাতিল করেছে ফিলিস্তিন, জর্ডান, মিশর। গাজা একটি হাসপাতালে মঙ্গলবার সতেরো অক্টোবর রাতে হামলার ঘটনায় অন্তত পাঁচশো জন মানুষ নিহত হয়েছেন। ওই হামলার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বুধবারের অনুষ্ঠিত বৈঠক বাতিল করেছে আরবের নেতারা। তবে জো বাইডেনের ইসরায়েল সফর বাতিল হয়নি, খবর বিবিসির। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেন, জর্ডান সফর বাতিলের সিদ্ধান্ত উভয় পক্ষের সম্মতির ভিত্তিতেই হয়েছে। ইসরায়েলের সফর শেষে জর্ডানের রাজধানী আম্মানের যার কথা ছিল প্রেসিডেন্ট বাইডেনের, সেখানে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। আজকের সমাবেশ থেকে যে ঘোষণা দিতে পারে বিএনপি। সরকার পতনের এক দফা দাবিতে যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে আজ জনসমাবেশ করছে বিএনপি। এই সমাবেশে ব্যাপক লোক সমাগমের প্রস্তুতি ছিল আগে থেকেই। শত বাধা বিপত্তি সত্ত্বেও সমাবেশে নেতাকর্মীদের ঢল নেমেছে। সরকার বিরোধী আন্দোলনের পরবর্তী ধাপে যাওয়ার আগে আজকের সমাবেশকে আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। আজকে সমাবেশ থেকে সরকার পতনের বড় কর্মসূচি ঘোষণা আসতে পারে। বিএনপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। আগামী সাতাশ অথবা আঠাশে অক্টোবর ঢাকায় জনসমাবেশ বা মহাসমাবেশের মাধ্যমে আন্দোলনের চূড়ান্ত পর্ব শুরু হতে পারে। আন্দোলন সুশৃঙ্খলভাবে সফল করতে ইতিমধ্যে সব পর্যায়ের নেতাদের নির্দেশনা দেওয়া হয়েছে। সমাবেশ থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন সহ আরও কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। সূত্র আরও জানিয়েছে, পদত্যাগ করে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য শেষবারের মতো আজকে সরকারকে কড়া বার্তা দিতে চায় বিএনপি। সোমবার দলের জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়ালি বৈঠকে আজকের সমাবেশ থেকে সরকারকে পদত্যাগের আলটিমেটাম দেয়া নিয়ে পক্ষ বিপক্ষের যুক্তি তুলে ধরেন নীতি নির্ধারকেরা। পরে নেতাদের মতামত দেন। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোজাম্মেল হোসেন আলাল বলেছেন, দুর্গাপূজার পর নতুন কর্মসূচি আসছে, সেটা গতানুগতিক কর্মসূচি হবে না, কঠিন এবং কঠোর কর্মসূচি দেয়া হবে।
এক দফা দাবিতে উনিশে সেপ্টেম্বর শুরু হওয়া চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপে রোডমার্চ ও সমাবেশ কর্মসূচি পালন করেছে বিএনপি, যা পাঁচই অক্টোবর চট্টগ্রাম অঞ্চলে রোডমার্চের মধ্য দিয়ে শেষ হয়। চট্টগ্রামের রোডমার্চের সমাপনী সমাবেশ থেকে দ্বিতীয় ধাপে টানা কর্মসূচি ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নয় অক্টোবর থেকে শুরু হওয়া কর্মসূচি আজ ঢাকায় জনসমাবেশের মধ্য দিয়ে শেষ হবে। ওই দিন বিএনপির মহাসচিব বলেছিলেন, ঢাকার জনসমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, তাই কর্মসূচি হচ্ছে শেষ কর্মসূচি। আজকের কর্মসূচি থেকে চূড়ান্ত আন্দোলনের ঘোষণা হতে পারে বিএনপির পক্ষ থেকে। দুর্বল সরকার এখন দমননীতি গ্রহণ করেছে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দুর্বল হয়ে পড়েছে, আগেই বিরোধীদের নেতাকর্মীদের প্রতি দমনপীড়ন নীতি গ্রহণ করেছে। বুধবার আঠারো অক্টোবর সকালে রাজধানীর শেরেবাংলা নগর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের বীর উত্তমের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব মন্তব্য করেন। Ziaur Rahman foundation Z R F চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই কর্মসূচি করে সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও জেড আর এফ এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার, প্রতিষ্ঠাবার্ষিকীর উদযাপন কমিটির আহ্বায়ক ডক্টর সৈয়দ তানজিন ওয়ারিস সিমকি, সদস্য সচিব অধ্যাপক মোহাম্মদ মোর্শেদ হাসান খান সহ বিএনপির অন্যান্য নেতারা। রুহুল কবির রিজভী বলেন, বর্তমান সরকার দুর্বল হয়ে গেছে, তাই বলেই মঙ্গলবার থেকে আজকের সমাবেশ উপলক্ষে বেশ কিছু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এর ধিক্কার এবং প্রতিবাদ জানাই। গণতান্ত্রিক সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম দমন করা যায় না। সত্য ন্যায়ের সংগ্রাম সব সময় বিজয় হয়, হয়তো কিছুদিন কষ্ট হয়। তিনি বলেন, আমাদের নীতি এবং আদর্শ গণতন্ত্র ফেরানোর, মানুষের অধিকার, বাক স্বাধীনতা ফেরানো, সেই জন্য আমরা লড়াই করছি। আমাদের লড়াইয়ের নেতৃত্ব দিছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এ কারণে তার উপর এত নিপীড়ন নির্যাতন, কিন্তু খালেদা জিয়া তার লক্ষ্যে পৌঁছানোর জন্য বিন্দুমাত্র বিচলিত হননি। তিনি আপোষহীন নেত্রী, এটাই আমাদের প্রেরণার উৎস। রুহুল কবির রিজভী আরো বলেন, গণতান্ত্রিক আন্দোলনের বিএনপি চ্যাম্পিয়ন, নেতারা চ্যাম্পিয়ন। চলমান গণতান্ত্রিক আন্দোলন বাংলাদেশের ঐক্যবদ্ধ উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, এই আন্দোলন বিএনপির জয়লাভ করবে, দেশের মানুষ জয়লাভ করবে। আজকে সমাবেশ উপলক্ষে এ পর্যন্ত ষাট থেকে সত্তর জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, এটা সরকারের ভ্রান্ত নীতি। এই গ্রেপ্তার করে কি কোনো কর্মসূচি দুর্বল করা যায়? বরং নেতাকর্মীদের প্রতিবাদী আকাঙ্ক্ষা আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এ সময় আরও উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সবিরুল ইসলাম হাওলাদার, অধ্যাপক Ataur Rahman, doctor Mohammad Mehedi Hasan, doctor A K M Masud Akhtar Jitu, doctor Laiju Akhtar, advocate Helal Uddin Ahmed. মিছিলের স্লোগানে মুখরিত বিএনপির জনসমাবেশের চারপাশ। অবিলম্বে সরকারের পদত্যাগ, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তিসহ এক দফা দাবিতে আজ বুধবার আঠারোই অক্টোবর দুপুর দুইটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত বিএনপির জনসমাবেশ শুরু হয়েছে। তবে দুপুর একটার মধ্যেই দলীয় কার্যালয়ের সামনে সড়কে নেতাকর্মীদের প্রায় পরিপূর্ণ হতে দেখা যায়। এখনও খণ্ড খণ্ড মিছিল নিয়ে জনসমাবেশে যোগ দিচ্ছেন বিএনপি এবং এর সহযোগী নেতাকর্মীরা। আশেপাশের জেলাগুলো থেকে হাজার হাজার নেতাকর্মী জনসমাবেশে উপস্থিত হচ্ছেন। বিএনপি সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, জাসাসের মৎস্যজীবী দলসহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা দলে দলে যোগদান করছেন। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের একটি মিছিল জনসমাবেশে যোগ দিয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের একটি খণ্ড মিছিল নিয়ে জনসমাবেশে যোগ দেয় শেখ আল ফয়সাল সহ সভাপতি আনোয়ার পারভেজ, যুগ্ম সাধারণ সম্পাদক এস এম মাহমুদুল হাসান সহ বিএনপির অন্যান্য নেতারা। এছাড়াও মুন্সিগঞ্জ দুই লৌহজং টঙ্গিবাড়ি আসনের বিএনপির মনোভাব প্রত্যাশী যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এমরানুল হক চাকলাদারের পক্ষে পাঁচ শতাধিক নেতাকর্মী বিএনপির জনসমাবেশে যোগ দিয়েছেন। তারা অবিলম্বে সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। হত্যার রাজনীতি নির্মূলে শেখ হাসিনার নেতৃত্বে লড়াই অব্যাহত থাকবেন বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জিয়াউর রহমান বিএনপির হত্যার রাজনীতি এখনও শেষ হয়নি। বাংলার মাটি থেকে হত্যার রাজনীতি নির্মূলে শেখ হাসিনার নেতৃত্বে লড়াই অব্যাহত থাকবে। শেখ রাসেলের জন্মদিনে সকালেই বনানী কবরে ফুল দিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এসব কথা বলেন। শ্রদ্ধা জানানো হয় আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকেও। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ওবায়দুল কাদের। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংবিধান মেনেই নির্বাচন হবে, দুই একটা দল না আসলেও সমস্যা নেই। হামাসের হামলায় একত্রিশ মার্কিন নাগরিক নিহত হয়েছে বলছে হোয়াইট হাউস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলায় এ পর্যন্ত একত্রিশ জন মার্কিন নাগরিক নিহত হয়েছে বলে দাবি করেছে হোয়াইট হাউস। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এরপর থেকে এখন পর্যন্ত চলমান সংঘাতে এ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা নিহত হয়েছে মোট একত্রিশ জন, খবর বিবিসির। তবে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, ইসরায়েলে তেরো মার্কিন নাগরিক এখনও নিখোঁজ রয়েছে, তাদের বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে বুধবার আঠারো অক্টোবর ইসরায়েল সফরে আসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে গাজায় আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় অন্তত পাঁচশো প্রাণহানির ঘটনা ঘটেছে বলে জানিয়েছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় হামাস সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এটি যুদ্ধ অপরাধ। হাসপাতালটিতে শত শত আহত এবং অসুস্থ মানুষের আশ্রয়স্থল ছিল। হাসপাতালটি ব্যাপিস্ট হাসপাতাল নামেও পরিচিত ছিল। এটি একই সঙ্গে যুদ্ধে ঘরবাড়ি হারানো মানুষের আশ্রয়স্থল এবং রোগীদের চিকিৎসার জন্য ব্যবহৃত হতো। আল জাজিরার খবরে বলা হয়েছে, এই ঘটনার পর পশ্চিম তীরের শহরগুলোতে শত শত মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গত তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বিশ্ব সংস্থা সংস্থাটির মহাপরিচালক টুইটার নেটওয়ার্কে একটি পোস্টের নিন্দা জানিয়েছে।
যুক্তরাষ্ট্রভিত্তিক সাহায্য সংস্থা মেড গ্লোবালের জাহের লালুলে হামলাকে কোনো চিকিৎসা স্থাপনায় একুশ শতকের সবচেয়ে বাজে আক্রমণ বলে অভিহিত করেছেন। একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধ বলেও তিনি মন্তব্য করেছেন।